হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রতিক্ষা পর্ব তিন, লেখিকা আতিয়া মিম। তুই এখনও রেডি হলি না? মেহমান তো প্রায় চলে এসেছে, কি হবে ওদের সামনে গিয়ে? সেই তো আবার শুনতে হবে পছন্দ হয়নি, আমার ভালো লাগছে না মা, আমি যাব না। পছন্দ হবে না এটা আগে থেকে কিভাবে বলছিস? ছেলেরা চলে আসছে, এখন যাবি না বললে চলবে? তোর বাবা চেঁচিয়ে বাড়ি মাথায় তুলবে। রেডি হয় না জলদি। আপু, আজ আমি তোমাকে সাজিয়ে দিই, চলো। সাজলে আমাকে সঙ্গের মতো দেখাবে। দরকার নেই রে, আমি এভাবেই ঠিক আছি। আচ্ছা, তোমাকে সাজতে হবে না, এই নীল শাড়িটা পরে নাও, তোমাকে খুব মানাবে। আমাকে কোনো রঙে মানায় না রে নিধি। উফ আপু, এসো তো, শাড়িটা পরো, তারপর আমি তোমার চুল বেঁধে দিচ্ছি। নীল শাড়িটা আমাকে পরতেই হলো। নিধি বহু যত্নে চুলগুলো বেনি করে দিল, চোখে হালকা করে কাজলও দিতে হলো। তবে জানি এবারও সব বৃথা যাবে। আমি এ ব্যাপারে আগ্রহ আরও আগেই হারিয়ে ফেলেছি। ছেলে তার কয়েকজন বন্ধুদের নিয়ে এসেছিল। ছেলে পুলিশের এসআই। বাবা খুব করে চাচ্ছেন এই বিয়েটা হোক। ছেলেটা সব দিক দিয়েই পারফেক্ট, কিন্তু বাবা তো বুঝতে পারছে না আমি ছেলের জন্য পারফেক্ট নই। ছেলের বন্ধুরা দু একটা প্রশ্ন করে হালকা নাস্তা করে বের হলো। পরে জানাবে বলে আশ্বাস দিয়ে গেল। এরা আর কিছু জানাবে না এই ব্যাপারে আমি নিশ্চিত। কষ্ট হচ্ছে কেবল বাবার জন্য। এখন মনে হচ্ছে আগের বিয়েটা হয়ে গেলেই বোধ হয় ভালো হতো। হোক না ভদ্রলোকের দ্বিতীয় বিয়ে, থাকুক তার মেয়ে, আমার তো একটা গতি হতো। বাবা মাও এই দায় থেকে মুক্তি পেতেন। তিন দিন পেরিয়ে গেলেও ছেলেদের আর কোনো সাড়া শব্দ নেই। আমার ধারণাই ঠিক হলো। বাবা এবার খুব ভেঙে পড়লেন। মা মুচড়ে পড়েছেন, আমার সামনেই বারবার আঁচলে চোখ মুছছেন। বুকের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে আমার। কি করব আমি এখন? বাবা মায়ের ঘাড়ের বোঝাটা হালকা করব কি করে? বাবা আসবো? বাবা রকিং চেয়ারে বসে চোখ বন্ধ করে আছেন। আমি ডাকতেই চোখ খুললেন। আয়, তোমার কি শরীর খারাপ লাগছে? না রে মা, আমি কিছুক্ষণ তোমার পাশে বসি বাবা। বাবা এবার আমার দিকে ভালো করে তাকালেন।
তোর কি মন খারাপ? মন খারাপ করার কি আছে? এসব ছেলেপেলে তোর যোগ্য নাকি? তুই আরও ভালো কিছু ডিজার্ভ করিস। আমি বাবার পায়ের কাছে বসলাম, বাবার হাঁটুতে মাথা এলিয়ে দিলাম। বাবা আমার মাথায় হাত বুলাচ্ছেন। আমার বিয়ে আশা এবার ছাড়ো বাবা, অনেক তো হলো। আমি একজন স্বাবলম্বী মেয়ে বাবা, আমার যা আয় হয় আমি চলে যেতে পারবো। তুমি এবার নিধি আর ভাইয়াকে নিয়ে ভাবো, আমার জন্য ওদের আটকে রেখে লাভ নেই। সবার তো আর বিয়ে হয় না, না হলেই কি আমি না হয় বাকিটা জীবন তোমাদের সাথে কাটালাম। ভালো সম্বন্ধ পেলে নিধিকে পাত্রস্থ করে দাও, ভাইয়ার জন্য মেয়ে দেখো। আমাকে নিয়ে আর ভেবো না বাবা, আমি এভাবে ভালো আছি। তুই এসব কি বলছিস মা? আরে বোকা মেয়ে, এত নিরাশ হলে চা চলে? তোর কি বিয়ের বয়স পেরিয়ে গেছে নাকি? দেখবি তোর জন্য ঠিকই কেউ না কেউ আসবে, সে এখনও তোর প্রতীক্ষায় আছে। আমার আর এভাবে ভালো লাগছে না বাবা। তুমি আর মা আমাকে নিয়ে এত টেনশন করো, এসব দেখতে ভালো লাগে না। আমার যদি কিছু করার ক্ষমতা থাকতো ঠিকই তোমাদের এই দুঃসহ সময় থেকে উদ্ধার করতাম। ধুর পাগলি মেয়ে, তুই কাঁদছিস কেন? আমরা চিন্তা করছি কে বললো তোকে? আরে বিয়ে যে হতেই হবে এমনটা কেন? তুই আমাদের সাথে থাকবি সেটা আরও ভালো কথা। কাঁদিস না মা, আমরা কেউ মন খারাপ করছি না। তুই তো আমার ঘরের লক্ষ্মী রে মা। তোর জন্মের পরেই আমার চাকরিটা হলো, জমি জমা নিয়ে যা ঝামেলা ছিল সব মিটে গেল, আমাদের অবস্থা ফিরে গেল। তোকে তো আমাদের মাথায় করে রাখা উচিত। তুই আর ভাবিস না মা, তুই আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো থাকবো মা। তুই একদম চোখের জল ফেলবি না। বাবার হাঁটুতে মাথা রেখে বেশ কিছুক্ষণ পড়েছিলাম। বাবার স্নেহময় হাত মাথায় পড়েছে বলেই হয়তো মনটা আজ ভীষণ শান্ত হয়ে গেছে। আর কিছু নিয়ে আমার কোনো আফসোস নেই, আর কিছু চাই না আমার। এই মানুষগুলো নিয়ে আমি এক জীবন কাটিয়ে দিতে পারবো। বাবার রুম থেকে বেরিয়ে ছাদে চলে এলাম। ঘুরে ঘুরে গোলাপ গাছগুলো দেখলাম। না, এখনও তো কোনো কলি দেখা যাচ্ছে না। ফুলগুলো ফোটার জন্য আমার আর তর সইছে না। আদৌ কি ফুল ফুটবে গাছগুলোতে? এত মনোযোগ দিয়ে কি দেখছিস মিথি? ভাইয়াও ছাদে উঠে এসেছে। গাছগুলো দেখছি ভাইয়া। আমার জীবনে সব কিছুর জন্যই চাতক পাখির মতো অপেক্ষারত থাকতে হয়। এই গাছগুলোর ফুল ফোটার অপেক্ষা বুঝি দীর্ঘায়িত হবে।
এত অল্পতেই অস্থির হলে চলে না, হাল ছাড়তে হয় না সহজে। সব কিছুরই সঠিক সময় আছে, সময় হলে আপনা আপনি সব কিছু ধরা দেয়। শুধু মনোবল দৃঢ় রাখতে হয়, তবেই দিন শেষে জয়ী হতে পারবি। আচ্ছা ভাইয়া, একটা কথা বলি। আমি জানি কি বলবি। আমার বিয়ে করার ইচ্ছে নেই মিথি, এ ব্যাপারে কথা না বলাই ভালো। তুমি সব বোঝো, এটা কেন বুঝতে পারছো না ভাইয়া? বাবা মা খুব কষ্টে আছেন, আমারও কোনো গতি হচ্ছে না, তুমিও সংসারী হচ্ছ না, আমার তো বিয়ে হচ্ছে না নানা সমস্যায়। তুমি তো চাইলেই বিয়ে করতে পারো, তোমার তো কোনো সমস্যা নেই। তুমি অন্তত এবার বিয়েটা করে নাও ভাইয়া, বাবা মা কিছুটা হলেও শান্তি পাবেন। ওই যে বললাম, সময় সময় হয়নি এখনও, আর কবে হবে সময়? রিনি আপু কি বলে, সমস্যাটা কি তার দিকে? আমি কথা বলবো আপুর সাথে? কথা তোর বলতে হবে কেন? কথা বলার হলে আমি বলতে পারি। এখনও সঠিক সময় হয়নি, তাই এগোচ্ছি না। শোন, আমার রুমে কফি this তো, মাথা ধরেছে খুব। ভাইয়া নেমে গেল। আমি আকাশের দিকে তাকালাম। ভাইয়া আর রিনি আপুর সম্পর্ক অনেক বছরের। চিঠি দেওয়া নেওয়া যোগ থেকেই তারা একে অপরকে মন দিয়ে বসে আছে। সেই স্কুল জীবন থেকেই ওদের পথ চলা শুরু। আজও সমতালে চলছে ওরা, অথচ এখন চারদিকে কেবল ভাঙ্গা গড়া। অথচ এই দুজন কখনো গড্ডালিকা প্রবাহে গা ভাসায়নি, কেউ কাউকে ফেলেও দেয় যায়নি। মাসে সম্ভব হলে একবার দেখা করে, সম্ভব না হলে করে না। সারাদিন ফোন কানেও ধরে রাখে না। অথচ দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসে, কেউ কাউকে ছাড়া ভবিষ্যৎ কল্পনাও করে না কখনো। রিনি আপুরা আমাদের পাশের বাড়িতে ভাড়া ছিলেন। রিনি আপুর মায়ের সঙ্গে আমার মায়ের কিভাবে ভাব হলো জানি না, তবে দু পরিবারে আসা যাওয়া ছিল। রিনি আপুরা আসতো, আমরাও যেতাম। ওদের সম্পর্কের শুরু হয় সেই সূত্রেই। তাদের চিঠি আদান প্রদানের কাজটা আমি করেছি নিষ্ঠার সঙ্গে। রিনি আপুকে আমার বরাবর বরাবর খুব ভালো লাগতো, তাই অতি সঙ্গোপনে দুজনের মধ্যে মেলবন্ধন করার মাধ্যম হতাম হতে আপত্তি ছিল না মোটেও। রিনি আপুরা বাসা বদলাছে, তবে বদলায়নি কেবল সম্পর্কটা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন।